ভুলেও কেউ টিস্যু বক্স ফেলে দিবেন না। এই টিস্যু বক্স দিয়ে বানিয়ে নিন অসাধারণ একটি জিনিস। এর জন্য আমি এখানে একটি টিস্যু বক্স নিয়েছি। প্রথমে টিস্যু বক্সটির উপর থেকে একটি ছুরি দিয়ে কেটে নেব। এই কাটা অংশটিকে আমি ফেলে দেব না, এটাকে রেখে দেব। এরপরে যে স্টিকারটি রয়েছে সেটিকে তুলে ফেলতে হবে। এরপরে একটি সিজার দিয়ে উপর থেকে সামান্য পরিমাণে কেটে নিচ্ছি, কারণ এটি দিয়ে একটি জিনিস তৈরি করব। এই জিনিসটি আমি অনেক আগে থেকেই তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু সেটা পেরে উঠতে পারিনি। এখন একটি সিজার দিয়ে লম্বালম্বি ভাবে কাটতে হবে। এটা মোটামুটি ভাবে আমি হাফ ইঞ্চি পরিমাণে কেটে নিচ্ছি। এই একই মাপে আমি সবগুলোকে কেটে নেব। এটি শক্ত হওয়ার কারণে কাটতে একটু সমস্যা হতে পারে। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেল। এখন আমি এখানে নিয়েছি উল সুতা। এই সুতাটাকে একটি বেতির সাথে বেঁধে একটা বাদে একটা পেঁচিয়ে নেব। এই সুতাটিকে বেতির সাথে তিন ভাগের এক ভাগ পেঁচিয়ে দিতে হবে, কারণ এখানে আমি তিনটি কালারের সুতা ব্যবহার করব। দেখো একটি কালারের সুতা পেঁচানো হয়ে গেছে। গোলাপ কালারের সুতার সাথে আমি সবুজ কালারের সুতাটি পেঁচিয়ে নিচ্ছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সুতার কালারগুলো ব্যবহার করে নিতে পারো। বন্ধুরা, এটি কিন্তু একটি দারুণ জিনিস হতে চলেছে, আর এটি দেখার পরে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। দেখুন সুতাগুলো পেঁচানো হয়ে গেছে। এখন প্রথমে যে একটি বেতি কেটে রেখেছিলাম সেটির সাথে সুতা পেঁচিয়ে নেব। এরপরে এটাকে এখানে গ্লুগাম দিয়ে আটকে দিতে হবে। আর বক্সটির মুখের অংশ যে কেটে রেখেছিলাম সেটিতে গ্লুগাম লাগিয়ে এটির সঙ্গে আটকে দেব। সুন্দর দেখানোর জন্য আমি এটির সঙ্গেও সুতা পেঁচিয়ে নিলাম। বন্ধুরা, তৈরি হয়ে গেল টিস্যু বক্স দিয়ে কি সুন্দর একটি ফুলের ডালা। আর ডালাটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও।